শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলেই তোমরা সুস্থ আছো, ভালো আছো। DolarDuniya চ্যানেলে নতুন একটি ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। তো সকাল সকাল আজকে দেখো তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই খেয়ে এখন বেরিয়ে যাবে, আর পরে আমরাও বেরিয়ে যাব। তো আজকে মেয়ের ব্যান্ডের সঙ্গে যাবে, তো আমরাও যাব। তো এই যে ডালিয়া বসিয়ে দিয়েছি, ডালিয়া আর কি নিয়ে যাব ঠান্ডা করে। বিস্কুট নিয়ে যাব, এই যে বিস্কুট আর ডালিয়া করে নিলাম, এই যে বিস্কুট নিয়ে যাব সাথে। আর একটু ফল, এখানে কালকে লেবু ফেবু নিয়ে এসছে, ফল নামিয়ে রেখেছি, ফলও নিয়ে যাব। তো এই কটা ফল কেটে নিয়ে যাব, তিন রকমের ফল, আর লেবুগুলো গোটা নিয়ে যাব, কমলা লেবুগুলো। আর জল বোতল বোতল দেখো, এই দেখো বোতল ভরে রেখে দিয়েছি, এই বড় বোতলটা নেব, পৌনে দু লিটারের বোতল, আর একটা ছোট বোতলও সাথে নিয়ে যাব। তো বেরিয়ে গিয়ে তোমাদের পরে আবার তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সব গুছানো হয়ে গেছে, পরিষ্কার ঘর দোয়ার সব মুছে পরিষ্কার হয়ে গেছে। এখন জামা কাপড় পরে আমরা বেরোবো, দেরি হয়ে যাচ্ছে আমাদের। তো দেখো এই যে বিস্কুট, ওই বড় বিস্কুটের প্যাকেটটা নিলাম না, এই দু প্যাকেট দু রকমের বিস্কুট নিলাম। আর এই দেখো এর মধ্যে লেবু নিয়েছি অনেকগুলো, চারখানা লেবু নিয়েছি, চারটে কমলা লেবু নিয়েছি এর মধ্যে, দেখতে পাচ্ছ? এই দেখো চারটে, এই পাশে একটা আছে, এই পাশে একটা ঢুকে রয়েছে। যাই হোক, চারটে কমলা লেবু নিয়েছি। আর এখানে কমলা লেবু ছাড়া শসা, মৌসুম্বি, আপেল এ দেখো কেটে নিয়েছি। আর এই দুটোর মধ্যে ডালিয়া, এই বাটিটা বেশি বড়, এই বাটিটা একটু ছোট। দু বাটি ডালিয়া আর ভেতরে দুটো কাঠের চামচ দিয়ে নিয়েছি, ওই যে দেখা যাচ্ছে দেখো চামচ। তা সব গুছানো দেখো, সব ফিটফাট হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছি। বাসন কোসন মেজে এই গামলাটা দিয়ে এখন ঢেকে দেবো। খাওয়ার জলও এনে রেখে দিয়েছে, কালকে কখন আনবে না আনবে, আমাদের তো খাওয়ার জল কিনে নিতে হয়, নাহলে নিয়ে আসতে হয় বিটি রোড থেকে। সব টিপটাপ হাঁড়ি পাতিল সব টেবিলের উপর রেখে গেলাম, কালকে কখন ফিরবো জানি না। আর এই হেডফোনটা নিয়ে, এই হেডফোন বলছি, চার্জারটা নিয়ে নিলাম, যার যার তিনজনের চার্জার আমরা নিয়ে নিচ্ছি। হ্যাঁ
উপরে ওই ভায়োলেট কালারের জামাটা আছে না, ওটা পরে চলে যায়।
হ্যাঁ ওটা পরেই চল, হ্যাঁ ভাইলেট হালকা জামা পরেই চল, নাহলে তো ছাড়তেও সুবিধা হবে। চলো এখন জামা কাপড়গুলো মেয়ে ভরবে, বেরিয়ে পড়বো। এই দেখো দেখা যাচ্ছে না, অনেকটা দূরে ঘড়িটা, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর তোমাদের দাদাভাই চলে গেছে অফিসে, ওখান থেকে শিয়ালদায় এসে আমাদের একসঙ্গে মিট করব।
তো বন্ধুরা, আমরা শিয়ালদা স্টেশনে মা মেয়ে এসে পড়লাম আর ব্যান্ডের দলে সবার সঙ্গে একত্র হলাম। তা ওইখানে তোমাদের কোনো ভিডিও করে দেখাতে পারিনি, এত হুড়োহুড়ি তাড়াতাড়ি, আর তোমরা তো জানো শিয়ালদা স্টেশনে কীরকম ভিড় হয়। তো এখন আমরা শিয়ালদা station থেকে আবার ট্রেন ধরলাম, আমরা আর কি যেখানে যে গন্তব্যস্থলে আর কি যাওয়ার জন্য যাবো আর কি। তো দেখো আমরা উঠে পড়েছি, আর ট্রেনটা মোটামুটি ভিড় ছিল, তো আমরা বসার জায়গা পেয়ে গেছিলাম। আর আমরা সবাই এক জায়গায় উঠিনি, এক একজন এক একটা কামরায় উঠেছিলাম। তা আমাদের family একটা কামরা, তার সঙ্গেও ব্যান্ডের কয়েকজন উঠেছিল। তো এই যে আমরা যাচ্ছি, যেতে তাও না নাই করেও তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা নাকি সময় লাগবে, আমি কোনোদিন যাইনি। তো দেখো সিনারিগুলো খুব সুন্দর, দেখতে দেখতে যাচ্ছিলাম, এত ভালো লাগছিল। আর আমরা রুটি করেছিলাম তোমাদের দেখলে, তো মেয়ে কিছুই খেলো না, চা বিস্কুট খেয়ে এসছে। আর আমি তো সাথে ডালিয়া ফল এগুলোই নিয়ে এসেছি, সেগুলো এখনও ধরিনি। তবে এখন যখন এই ট্রেনে উঠে পড়েছি, ওদের খিদে পেলে জিজ্ঞেস করবো, ওদেরকেও দেবো, আমিও একটু খাবো। এখন কদম্বগাছি ছেড়ে আবার যাত্রা শুরু করলাম। ওখান থেকে আমরা ট্রেন থেকে নামিনি। তো দেখো এখন আমরা টিফিনও একটু করে নিলাম, ফলমূল খেয়ে নিলাম। তো আর এই যে এখন আমরা যাচ্ছি, তা এখন ঠান্ডা ঠান্ডা। আর এই দিনটা ছিল ভাইফোঁটার আগের দিন কালী পুজো, তোমাদের বলা হয়নি। এই ভিডিওটা এক বছর আগের ভিডিও, তো এটা না হারিয়ে গেছিলো বলতে গেলে, খুঁজে পাচ্ছিলাম না। সব ক্লিপগুলো জড়ো করে একসঙ্গে করে ভিডিওটা ছাড়লাম, যে ছাড়বো ছাড়বো করে ছাড়াই হচ্ছিল না।
কোনোদিনও ওটা সম্ভব নয়। এখানে বৃষ্টি হচ্ছে না, কারণ আকাশ দেখতেই পাচ্ছেন পেছনের দিকে, ঠিক আছে, পেছন দিকে আকাশ দেখতে পাচ্ছেন, আকাশ পুরোপুরি কেটে গেছে।
তো আমরা এখন চলে এসেছি। দেখো হঠাৎ আসার পর আমাদের ট্রেনের মাঝখানে যারা আর কি ব্যান্ডের যে মেন, তাদেরকে ফোন করে জানালো আর আসতে হবে না, কারণ বৃষ্টি হচ্ছে খুব, ওখানে বৃষ্টি হচ্ছে।
ইডেনে নাকি খেলা বন্ধ হয়ে গেছিলো, বলছিল বন্ধ হয়ে গেছিলো, তারপরে আবার চালু হয়ে গেছে। তো সেই হিসাবে আমাদের বলে যাচ্ছে যে যে হবে না, প্রোগ্রাম করা যাবে না। আমাদের নিজে যখন ডেট ফাইনাল করবো, যখন আমাদের ইচ্ছা হবে তখন আপনারা আসবেন। আর আমরা এখানে এসে হ্যারাস তো হয়েই গেছি।
তো ওরা বলতে চাইছে যে ওদের ইচ্ছা মতন ওরা আবার ডেট ফেলবে, তখন আমাদেরকে জানাবে, তখন আসবো।
আর টাকা পয়সা তো এবার সবারই টাকা পয়সা খরচা করেই আসে,
তা আমরা লেবুতলা স্টেশনে এসে ট্রেন থেকে নেমে পড়ি।
তো সেটার কোনো কোনো হেনস্থা তো একটা দরকার।
আর এই যে সবাই দেখো স্টেশনে বসে রয়েছি, আর সবার লাগেজ ভর্তি।
আমরা নিজেরা ফার্স্টে হয়ে একটুখানি প্লিজ কাইন্ডলি।
আর ওখানে আর কি আজকে ওরাও বলেছিল নুসরাত আর জিৎ আসবে, কিন্তু পরে বলছে ওরা কেউ আসবে না, ওই জন্য আপনারাও আসবেন না। কিন্তু যে ব্যান্ডের যে মেন, সে তো মিউজিশিয়ানদের সব টাকা, তারপর নাচের দল তাদেরকে টাকা অ্যাডভান্স করে দিয়েছে, তারা তো আর ফেরত দেবে না, আর চলেও এসছে যখন। আর যারা মানে প্রোগ্রাম আর কি নিয়ে যাওয়ার জন্য কন্ট্যাক্ট করেছিল ব্যান্ডের দলের সাথে, পুরো টাকাটাও দেয়নি, অল্প কিছু টাকা দিয়েছে। তা এখন তো কেউ ছাড়বে না, টাকা পুরো সবাইকেই দিতে হবে। তো দেখো এই যে সবার লাগেজ ভর্তি হয়ে রয়েছে, আমরা বসে রয়েছি দেড় ঘন্টাটা টানা বসে রয়েছি। আস্তে আস্তে বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চললো। আর এই দেখো সবার লাগেজ, আর আমরা সব দল বেঁধে বসে রয়েছি। এবার সবাই লাইভও করছে ফেসবুকে। তো আমরা বললাম লাস্টে ঠিক হলো যে আমরা যাবোই, তার আগে আমরা দেগঙ্গা থানায় আগে যাব। তো দেগঙ্গা থানায় গেল, তোমাদের দাদাভাই আরও বড় কয়েকজন গেল, সেখানে গিয়ে পারমিশন নিল আর সব জানিয়ে আসলো যে ওরা এরম এরম করছে, যেখানে আর কি যাবো আমরা গান করতে, মেয়ে আর কি।
না গেলে হবে না।
সব ভিডিও।
হ্যাঁ, আর
ঠিক আছে রাখ, ঠিক আছে রাখো, আমি যাচ্ছি।
সব বসে রয়েছি, দেখো সব আমরা বসে রয়েছি।
ঠিক আছে রাখো, রাখো।
কি অবস্থা এখন, অর্ধেক লোক আমাদের থানায় গেছে, দেগঙ্গা থানায় গেছে। এটা দেগঙ্গা থানা না দাদা?
ঠান্ডা তো ওই জন্য।
হ্যাঁ, দেগঙ্গা থানাতে গেছে, সব আসবে ফোন জানিয়ে, তারপরে আমরা যাত্রা করব আবার হাসনা, মানে ওই কোথায় কোথায় যাচ্ছে, হাসনাবাদ।
হাসনাবাদ।
তারপর আমরা হাসনাবাদে যাচ্ছি আর কি আমরা। তারপরে থাকো, দেখতে থাকো কি করি আমরা, বাড়ি ফিরবো না ওখানে যাব, তোমরা দেখতে থাকো। তো মনুর বাবা এইসব দেখে আর ওখানকার যে লেবুতলা স্টেশনের লোকজন বলছিল ওইখানকার লোকরা খুব সাংঘাতিক। তোমাদের দাদাভাই শুনে বলছে চলো আমরা বাড়ি ফিরে যাই। এবার ব্যান্ডের দল বলছে বাড়ি ফিরে গেলে তো হবে না, আপনারা এসছেন, আমরা একসঙ্গে এসেছি যখন একসঙ্গেই যাব। তো ওদের কথা মতন আমরা আর বাড়ি ফিরলাম না, ভাবলাম তাই তো আমাদের চলে আসাটা উচিত না, ওদের সঙ্গে যখন এসছি। দেখো এই দাদা ভাইয়ের মুখ কালো কালো, ভয় ভয় যাচ্ছে যে কিছু যদি হয়ে যায় ওই জন্য। কিন্তু আমাদের যেতে না ইচ্ছে করলেও যেতে হবে, যেহেতু ব্যান্ডের সঙ্গে এসছি। তো লেবুতলা station থেকে আমরা আবার ট্রেনে উঠে পড়লাম। তো ওরা বললো টাকা যখন এইটুক দিয়েছে আমাদের পুরো টাকাটাই দিতে হবে, অল্প টাকা দিলে তো হবে না, কারণ আমাদের সবাইকে দিয়ে দিতে হয়েছে। তো আমরা একজনের মানে ইয়েতে এসছিলাম, কি বলবো যে তার বাড়ি আর কি এই গ্রামে, তিনি আমাদের ওই ওখানে বিডিও অফিসে চাকরি করেন, তার ইয়েতেই এসছি এখানে প্রোগ্রাম করতে তার জন্য। তো দেখো এবার তার বাড়িতেই আমরা চলে আসলাম, কারণ তার বাড়িতে আসতাম না, কারণ আমাদের যা দেখলাম যেখানে বা জামা কাপড় আর কি ড্রেসিং করতে হবে, সেই ড্রেসিং রুম নেই, একটা বাথরুম দেখাচ্ছে ভাঙাচোরা এখানে, ওখানে কি ছাড়া সম্ভব বলো? তা আমরা দেখো এই যে ওই দাদার বাড়িতে চলে আসলাম, দাদা তার ঘর দুয়ার সব ছেড়ে দিল। তা তারা কিন্তু শহরেই থাকে। আর আসার পর প্রথমে নাচের দলকে দেখো সাজিয়ে পাঠিয়ে দেওয়া হলো, কারণ রাত্রি দশটা বাজে এখন। আর আমরা ওইখান থেকে আর কি লেবুতলা থেকে এসে আমরা পৌঁছালাম স্টেশনে হচ্ছে তখন বাজে কটা, সাতটা বেজে গেছে। ওখান থেকে ওখান থেকে আমাদের আবার ট্রেকার ধরে হিঙ্গলগঞ্জ আসতে হবে। হিঙ্গলগঞ্জে হচ্ছে প্রোগ্রাম। তা হিঙ্গলগঞ্জ আসতে টেকারে করে আমাদের তিন চারটে টেকার ভাড়া করলো, কারণ এতগুলো লোক সব music সব জিনিসপত্র, ব্যাগ সব কিছু। তো আমাদের আসতে দেড় ঘন্টা পুরো সময় লাগলো ওখান থেকে, পুরো দেড় পৌনে দু ঘন্টা মতন। আর মানে আমরা যখন যাচ্ছিলাম রাস্তা নিস্তব্ধ, ফাঁকা, সন্ধ্যা হয়ে গেছে বুঝতেই পারছো, আর ফাঁকা মানে ওখানে কোনো গাড়ি ঘোড়া চলে না। তো যখন যখন পৌঁছলাম দশটা সোয়া দশটা বেজে গেছে। তো কালী পুজো ছিল, আগের দিন কালী পুজো হয়েছিল, আমরা কালী পুজোর পরের দিন এসেছিলাম, পরের পরের দিন ভাইফোঁটার আগের দিন আর কি। আর এই যে নাচের দলকে আগে পাঠিয়ে দিল রেডি করে, কারণ ওরা যা ব্যবহার করছে যদি দেখে একটু শান্ত হয় বা শান্ত পরিবেশ তৈরি হয়, কিন্তু ওদের মনে মনেই আগে প্ল্যান করা ছিল যে প্রোগ্রামের মাঝখানে আমাদের সঙ্গে কী ব্যবহারটা করবে। তো দেখো এই নাচের পর আর কি, এরপর আর কি আমার মেয়েরা এলো, মেয়ে গান গাইতে এলো। কিন্তু আমার মেয়ে অনেকগুলো চোদ্দো পনেরোটা মতন গান করেছিল, এমনকি যে গ্রুপের আর কি ব্যান্ডের যে মেন সে প্রথমে গান গেয়েছিল, তার তা আমার মেয়ে গান গেয়ে তারপর সে গান গেয়েছিল, তারপর আবার সে গান গেয়েছিল। কিন্তু তখন তা ওঠার পর তার গান শেষ হওয়ার আগে মুহূর্তে তার সঙ্গে খুব খারাপ ব্যবহার করলো।
এবার আমাদের মঞ্চে আমরা ডেকে নেব আমাদের যন্ত্রশিল্পীদের, যারা আমাদের গানে সাথে সাহায্যকারী হিসাবে কাজ করে। প্রথমে বলি, আমাদের কিবোর্ডে আছে স্বপন দা, আমাদের অক্টোপ্যাডে আছে সঞ্জুদা, ঢোল কঙ্কতে আছে সৌমিক দা, বেস গিটারে আছে দেবপ্রিয় এবং লিড গিটারে আছে সৌরি। একটু জোরে হাততালি হোক তাদের জন্য। প্রথমেই আমরা মঞ্চে ডেকে নেব আমাদেরই এক ছোট বোন মিস রিয়াকে, যে আপনাদের সামনে আশাজি লতাজি গানের ডালি নিয়ে আসছে। রিয়া নদিয়া, কৃষ্ণনগর, পশ্চিমবঙ্গের প্রত্যেক
তো ওখানকার লোকরা আর কি এইসব গান পছন্দ করছিল না, বলছিল আরও আর কি নাচানাচি লাফালাফি এসব গান আর কি। তো তখন মেয়ে আরও গান গাইলো, চোদ্দো পনেরোটা মতন গান গেয়েছিল, কিন্তু ওরা তা সত্ত্বেও খারাপ খারাপ কথা বলে যাচ্ছিলো, গালিগালাজ দিয়ে যাচ্ছিলো। আর কী কর মানে ঢিল বা ছোড়াটা মানে ছোড়াছুড়ি করছিল, মানে ওর যে আমার মেয়ের যে কপাল ফেটে যায়নি এটাই কপাল ভাগ্য ভালো, যেভাবে ওরা ঢিল ছোড়াছুড়ি করছিল। তারপরে police আসলো, police এসে আমাদের মানে ওখান থেকে তিন চারটে টেকার ভাড়া করলো, করে নিয়ে এসে পুলিশের দ্বারাই আমরা station আবার চলে আসলাম। তো হিঙ্গলগঞ্জ থেকে আমরা station ফেরত আসলাম। তো আমরা যখন station এসেছিলাম তখন রাত্রি দেড়টা পৌনে দুটো বাজে। তো তখন তো কোনো ট্রেন নেই, আমাদের তিনটের আগে ট্রেন কোনো ছাড়বে না।
তো আমরা যখন এসছিলাম ইছামতি নদীর উপর দিয়ে আমরা এসছিলাম, সে এক বীভৎস ভয়ানক দৃশ্য। মানে রাত্রি দেড়টা বেজে গেছে, পৌনে দুটোর সময় আমরা ওই নদীর উপর দিয়ে বিশাল ব্রিজ আর বিশাল নদী মাঝখান দিয়ে আমরা পার হচ্ছি, তার কোনাকুনি হচ্ছে বাংলাদেশের বর্ডার। মানে আমাদের যে কী অবস্থায় আমরা ফিরেছি ওই রাত্রে, একটা গাড়ি নেই, লোক নেই, দুদিকে খোলা জঙ্গল। আমি তো মানে ওগুলো শ্যুটগুলো ক্লিপগুলো খুঁজে পেলাম না, নাহলে তোমাদের দিনের ক্লিপগুলো দেখালে ভালো হতো। মানে তখন অন্ধকার হয়ে গেছিলো বলে ঠিক মতন তুলতে পারিনি আর কি। তো যেভাবে আমরা প্রাণ হাতে নিয়ে ফিরেছি, আমরা যতক্ষণ ট্রেন ছাড়া না অবধি আমাদের মানে হাতে প্রাণ নিয়ে বসে থাকতে হয়েছিল যে এই মনে হয় ওদের কেউ এসে আমাদের মারধর না করে, কেন ওরা যা হিংস্র প্রকৃতির লোক, যা আমরা বুঝলাম গিয়ে আমাদের সঙ্গে যেভাবে খারাপ ব্যবহার করেছিল ওরা যাওয়ার পর থেকে, মানে টাকা যাতে দিতে না হয় কী করে সেই জন্য। কিন্তু ওরা সেইভাবে পুরো টাকা দেয়নি, অল্প টাকাই দিয়েছিল পরে যাওয়ার পর। তা সেইভাবে সেই নিয়ে পুলিশের জন্য আমরা মানে বেঁচে ফিরে এসেছি প্রাণ হাতে নিয়ে। তো চলো দেখবে, চলো এবার।
তো বন্ধুরা দেখো আমরা এখন ফিরছি, পুলিশের জিপও পাশে রয়েছে আমাদের আগে পিছে, আর মাঝখানে আমাদের তিনটে টেকা। আর আমরা এই যে ব্রিজের উপর দিয়ে, সেতুর উপর দিয়ে যাচ্ছি, ইছামতি নদীর উপর দিয়ে। আর ওই যে আলো কোনাকুনি দেখা যাচ্ছে বাংলাদেশের বর্ডার। তো আমরা কিভাবে যে ফিরেছি মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই দেখো তারপরে বাকি যে আমাদের টিফিনটা ডালিয়াটা ছিল সেটাই সবাই ভাগ বাটোয়ারা করে খেলো, কিন্তু একটু নষ্ট নষ্ট হয়ে গিয়েছিলো। আর এখন একজন চেকার এসে বললো আমাদের ট্রেনে উঠে বসতে, কারণ station এর মধ্যে বসেছিলাম, তার মধ্যে জল নেই, ওখানকার জল হচ্ছে লবণাক্ত জল, তখন কোনো দোকানও নেই যে। আর এই যে এইকে দেখছো, এই বোনটিকে মানে আমার মেয়ের বয়সী, আর এই আমার মা মেয়ে, এরা এসে ব্রিজের তলায় একটা খুপচির মধ্যে, বাথরুমও তালা পড়ে গেছে station এ, মানে কি বলবো, খুপচির মধ্যে এসে এরা ড্রেস চেঞ্জ করে নিল, নাচের সময় যে ড্রেসগুলো এরা পরেছিল পরে জামা আগের পোশাকগুলো পাল্টে নিল। আর এখন ট্রেন ছেড়ে দেবে, দেখো তিনটে বাজতে যাচ্ছে, এই যে ট্রেন ছেড়ে দিল।
চলে গেল লেখাটা। হ্যাঁ, ঘোমটা দিয়ে বসেছে নতুন বউ নাকি?
তো ব্যান্ডের সঙ্গে গান করতে গিয়ে যে পরিস্থিতিতে পড়তে হয়েছিল, ভয়ঙ্কর একটা পরিস্থিতি, এটা সারা জীবন মনে থাকবে। ভালো লেগেছিলো কিন্তু ভয়ও হয়েছিল তার সাথে।